Welcome to Edu Research. আমরা আবার এসেছি একটা নতুন সেশন নিয়ে। আমার সাথে আছেন দু হাজার উনিশ সালে ডাব্লিউবিসিএস গ্রুপ সিতে জয়েন্ট বিডিও চাকরি পাওয়া Suman Banerjee sir. Welcome and congratulations.
Thank you.
খুব সংক্ষেপে আপনার একটু জার্নিটা, খুব সংক্ষেপে।
আমি অ্যাকচুয়ালি প্রথম থেকে শিক্ষকতা হিসেবে এক মানে পেশাতে ছিলাম, কিন্তু আমার লক্ষ্য ছিল ডাব্লিউবিসিএস। তো আমি হাল ছাড়িনি, পড়াশুনো করেই গেছি এবং বর্তমানে আমি দু হাজার উনিশ সালে ডাব্লিউবিসিএস ইয়েতে পেয়েছি, গ্রুপ সিতে পেয়েছি এবং বর্তমানে জয়েন্ট বিডিও হিসাবে আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট দু নম্বর ব্লকে কর্মরত।
আপনি কি এখনও চেষ্টা করছেন এক্সিবি গ্রুপ এ, বি বা এক্সিকিউটিভের জন্য?
অবশ্যই আমার লক্ষ্য ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, আমি চেষ্টা করে যাচ্ছি, মেন দিয়েছি। এবার কোনো কারণবশত আগেরগুলো হয়নি, তবে এইবারে আমি খুব আশাবাদী যে হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন, এটা ঠিক আমার প্রশ্ন না, প্রশ্নটা আমার অনেক স্টুডেন্টের, বিশেষ করে যারা তিন চার বছর ধরে ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশান নিচ্ছে, তার অনেকটা রাস্তা পেরিয়ে এসেছে, এগিয়ে এসেছে।
এগিয়ে এসছে।
এখন দু হাজার পঁচিশ থেকে একটা নতুন ধরন আসছে, নতুন প্যাটার্ন আসছে, আপনি নিশ্চয়ই জানেন সেটা।
হুম, সাবজেক্টিভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা সাবজেক্টিভ হচ্ছে, ডেসক্রিপটিভ হচ্ছে, সব কিছুকেই লিখতে হবে, শুধুমাত্র ওই এমসিকিউ ডোমেন তৈরি করে নিলে হবে না, বিষয়টা বুঝতে হবে, গভীরে যেতে হবে, তা লিখতে হবে খাতায়।
হুম,
এখন প্রশ্নটা হচ্ছে, তাদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক সংকট তৈরি হচ্ছে, একটা সাইকোলজিক্যাল একটা ডিলেমা তৈরি হচ্ছে যে আমরা যারা নতুনভাবে শুরু করছে ওরা বোধহয় বেশি অ্যাডভান্টেজ পেয়ে যাবে, কারণ ওরা শূন্য থেকে শুরু করছে। আর যারা অলরেডি তিন চার বছর প্রিপারেশান নিচ্ছে তারা অলরেডি একটা শেপে চলে এসেছে। এখন ওদের একটা সাইকোলজিক্যাল সংকট তৈরি হচ্ছে যে আমরা কি পেরে উঠবো আর ওদের সাথে, কারণ অনেকটা রাস্তা তারা পেরিয়ে গেছে, অনেকটা বয়সটাও বেড়েছে, ফলত নানান সমস্যায় কেউ কেউ থাকে, অনেকে আবার সেই সমস্যার সমাধান সমাধান করে, কেউ পারে না, কেউ পরে, নানান সমস্যাই থাকে। তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাদেরই প্রশ্ন আমি জাস্ট আপনার কাছ থেকে জানতে চাইছি, যেহেতু আপনিও এখনও এক্সাম দিচ্ছেন বা ভবিষ্যতেও এটা আবার দেবেন বললেন বা বলছেন, যদি এবারে হয়ে যায়, আশা করি হয়ে যাবে। কিন্তু প্রশ্নটা আমার এটাই যে তারা কীরকম সাইকোলজিক্যাল সেট আপটা করবে, তাদের প্রিপারেশনটা কিভাবে চালিয়ে যাবে?
দেখুন, যখনই একটা নতুন শিফট চেঞ্জ হয়, এটা একটা খুবই কমন ব্যাপার যে যারা সাধারণ আমরা চাকরি প্রার্থী, তাদের মনে একটা মানে দ্বন্দ্ব থেকেই যায় যে আমরা বেটার আছি বা যারা আগে আসছে তারা বেটার হবে কিনা।
হুম হুম হুম
আমরা জানি এর আগে ডাব্লিউবিসিএস ডেসক্রিপটিভ ওয়েতেই হতো, দু হাজার চোদ্দো সাল থেকে সেটা শিফট হয়ে এমসিকিউতে আসে।
ঠিক,
ওই সময়তেও এই দ্বিধাদ্বন্দ্ব একটা ছিল যে কিছু চাকরি প্রার্থী তারা ডেসক্রিপটিভ ওয়েতে প্রিপারেশন নিয়ে আসছে, হঠাৎ সেখান থেকে এমসিকিউতে আসবে। তো পরবর্তীকালে দেখা গেল যে এরকম কিছু ব্যাপারটা না, যারা আগে ডেসক্রিপটিভ ওয়েতেও ছিল তারাও সমানভাবে ওই পরীক্ষায় এমসিকিউ পরীক্ষাতে সাফল্য অর্জন করেছেন। তো সেক্ষেত্রে আমারও এক মনে হয় যে এইটা একটা ঠিক আছে, একটা দ্বন্দ্ব স্বাভাবিক, কিন্তু আমার মনে হয় না যে যারা কিছুদিন ধরে প্রিপারেশন নিচ্ছে তারা পিছিয়ে পড়ছে বলে। তুলনায় আমি বলবো যে এমসিকিউ ওয়েতে অনেক ডিপ প্রিপারেশন নিতে হয়, অনেক খুঁটিয়ে পড়তে হয়, কারণ কোন বই কে লিখেছেন বা কত সালে লিখেছেন অনেক বেশি ইনফরমেটিভ।
অনেক খুঁটিয়ে পড়তে হয়, ঠিক, অনেক বেশি ইনফরমেশান মনে রাখতে হয়।
হ্যাঁ, তো আমার মনে হয় সেইটা তার তাদের কাছে যেহেতু একটা রেডিমেড তাদের মানে তৈরি হয়ে আছে, একটা একটা মানে ডিকশনারি বলবো, একটা ডিকশনারি তৈরি হয়ে আছে।
ঠিক ঠিক
তো সেই ক্ষেত্রে যখন তারা ডেসক্রিপটিভ ওয়েতে লিখবেন তখন এই ইনফরমেশনগুলো তারা যদি দিয়ে দিতে পারেন ওখানে, তো আমার মনে হয় সেই উত্তরটা একজন পরীক্ষকের কাছে বেশি গ্রহণযোগ্য হবে।
ঠিক,
এবং আমার মনে হয় সেই ক্ষেত্রে ডেসক্রিপটিভ উপায়ে তারা যারা বর্তমান থেকে প্রিপারেশন নিচ্ছেন এমসিকিউতে তারা কিছুটা হলেও এগিয়ে থাকবেন, এটা আমার ব্যক্তিগত মত।
মানে তাদের একেবারেই যে আমরা পিছিয়ে যাচ্ছি বা আমরা কোপ আপ করতে পারবো কি না, কোনো রকম ভয়ের কিছু নেই।
একদমই না।
এবং আমার মনে হয় এমসিকিউ এ ধরুন দুশোটা কোয়েশ্চেন থাকে, প্রত্যেকের চারটে করে অপশান, মানে অনেক বেশি ইনফরমেটিভ হতে হয়, অনেক বেশি ইনফরমেশান নিয়ে এক্সাম হলে ঢুকতে হয়।
হুম, এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রতিটা কোয়েশ্চেন অত পড়ে এক নাম্বার পাওয়া যায়।
এবং তারপরেও
এমসি ডেসক্রিপটিভে বরং একটা কোয়েশ্চেন লিখলে অনেক বেশি মার্কস পাওয়া যাবে, অনেক কম কোয়েশ্চেন পড়তে হচ্ছে, অনেক বেশি মার্কস পাওয়া যাবে, অ্যাডভান্টেজ আছে বরং অনেক।
বেশি মার্কস পাওয়া যাবে। একদম। আমি এটাই বলবো যে দেখুন, এমসিকিউতে আমরা জানি খুব নেগেটিভ মার্কিং আছে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে একজন পরীক্ষার্থী একটা এমসিকিউ অ্যাটেম্প্ট করতে পারবেন না। কিন্তু আমার মনে হয় না ডেসক্রিপটিভে সেই সমস্যাটা থাকবে বলে, কারণ যখন তারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন তখন তাদের একটা মিনিমাম একটা তাদের ইনফরমেশন তাদের মধ্যে থাকছেই, তাদের সাবজেক্টের উপায়ে একটা মিনিমাম কনসেপ্ট থাকছেই, তো সেই কনসেপ্ট থেকে তারা লিখে দিতে পারবেন। মানে যেরকম এমসিকিউতে আমরা কি হয়, কোশ্চেন ছেড়ে আসতে বাধ্য হই একদম হান্ড্রেড পার্সেন্ট না জানলে, সেটা ডেসক্রিপটিভে থাকবে না।
ঠিক ঠিক ঠিক, একদম, হয়তো পার্ট মার্ক পাওয়া যেতে পারে কি।
তো সেই ক্ষেত্রে পার্ট মার্ক পাওয়া যেতে পারে।
ঠিক
তো সেদিক থেকে ডেসক্রিপটিভটা আমি বলবো মার্কসের তোলার ক্ষেত্রে বেশি সহযোগী।
ঠিক। আচ্ছা, যারা পুরনো ক্যান্ডিডেট তিন চার বছর ধরে অলরেডি দিচ্ছে, কিন্তু শুধুমাত্র ডব্লিউবিসিএসই দেয় এবং খুব ডেডিকেটেডলি ডিভোশনালি তারা ডব্লিউবিসিএসটা দিচ্ছে, কেউ পাচ্ছে হয়তো কেউ পাচ্ছে না, খুব সামান্যর জন্যে। অনেকে তো আছে যে পার্সোনালিটি টেস্টে যাচ্ছে কিন্তু সেখান থেকে হয়তো ফিরে আসছে। কিন্তু আমার যেটা বক্তব্য, তারা কিন্তু ডব্লিউবিসিএসটাই দেয়। এরকম বহু স্টুডেন্ট আছে তারা কিন্তু ইউপিএসসিটা দেওয়ার কথা কিন্তু খুব একটা ভাবে না, হয়তো কিছুটা ভয় পায়, পারবো কি পারবো না, সিলেবাসের একটা ব্যারিয়ার থাকে, একটা টাইপের ব্যারিয়ার থাকে।
একদম। হুম।
আমার প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ থেকে যে নতুন প্যাটার্নটা আসছে, ওই প্যাটার্নটা অনেকটাই সিমিলার টু ইউপিএসসি করে দিচ্ছে।
একদম।
তাহলে আমার মনে হয় যারা পুরনো ক্যান্ডিডেট, যারা অনেকদিন ধরে সিভিল সার্ভিসে প্রিপারেশান নিচ্ছে এবং ভেরি ক্লোজ টু চাকরিটা পেয়ে যাওয়ার, একদম মানে ক্র্যাক করে দেওয়া, ওরা কি কিছুটা অ্যাডভান্টেজ পাবে এবার? ওরা কি সাহস করে ইউপিএসসিটা এবার দিতে পারবে অনেক বেশি, যদি এই প্রিপারেশানটা ঠিকঠাক করে নেয়, সিরিয়াসলি এবং অনেস্টলি নেয়, তারা কি তাহলে ইউপিএসসিটাও অ্যাভেল করতে পারবে এবার থেকে?
দেখুন, বিগত কয়েক বছরের যদি আমরা ডাব্লিউবিসিএস এর কোশ্চেনগুলো একটু দেখি, তাহলে আমরা দেখব যে কোশ্চেনের প্যাটার্ন ক্রমশই ইউপিএসসি ধাঁচের দিকেই যাচ্ছিল।
হুম হুম আচ্ছা।
একদম প্রথম দিকের যে ডাব্লিউবিসিএস হতো, মানে আমি এমসিকিউ এর কথা বলছি দু হাজার চোদ্দোর দিকে, তখন একদম পুরো স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন আসতো। যেমন রাজতরঙ্গিনী কে লিখেছেন, জাস্ট এরকম স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন আসতো।
আচ্ছা, ঠিক ঠিক,
কিন্তু যত আমরা এগিয়ে যাচ্ছি, বিগত যে পরীক্ষাগুলো হলো, সেখানে দেখা যাচ্ছে এইরকম স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন কিন্তু আসছে না। কোশ্চেনটা এমনভাবে মানে ইউপিএসসি প্যাটার্নে কোশ্চেনটা ঘুরিয়ে আসছে।
মানে কিছুটা স্টেটমেন্ট বেসড কোশ্চেন দিচ্ছে।
একদম একদম, মানে যেখানে আপনাকে একটু মানে গ্রে ম্যাটারটা ইউজ করতে হবে, একদম ডাইরেক্ট কোশ্চেন কিন্তু আসছে না।
হুম হুম
তো একটা ধাঁচ বোঝা যাচ্ছিল যে খুব সম্ভবত ইউপিএসসির একদম মানে প্রিপারেশনের দিকেই ডাব্লিউবিসিএসও এগোবে।
এগোচ্ছে,
তো সেটাই দেখা যাচ্ছে। আর যেটা বলবো, কিছু কিছু আমার পরীক্ষার্থী আছেন যারা শুধুমাত্র সিভিল সার্ভিস নিয়ে পড়াশোনা করেন, ডাব্লিউবিসিএস হোক বা আইসিএসই হোক। এবার যেহেতু ডাব্লিউবিসিএস এতদিন পর্যন্ত এমসিকিউ ছিল আর civil service as usual descriptive, একটা দুটোর মধ্যে গ্যাপ ছিল যে ডেসক্রিপটিভের প্রিপারেশন নিতে গেলে এমসিকিউ একটু খামতি থেকে যাচ্ছে, আবার এমসিকিউ প্রিপারেশন নিতে গেলে ডেসক্রিপটিভ একটু খামতি থেকে যাচ্ছে।
বেশ, ঠিক।
তো এবার যেহেতু দুটো একই ধাঁচে আসছে এবং সিলেবাসের ধরনটাও একইভাবে আসবে, পুরো ফুল আমরা যখন বিজ্ঞপ্তি বেরোবে তখনই বলতে পারবো পুরো ব্যাপারটা কীভাবে আসবে। তো আমার মনে হয় সেক্ষেত্রে যারা সিরিয়াসলি সিভিল সার্ভিসের জন্য পড়াশোনা করছে তারা W B C S as usual as I C S দুটো প্রিপারেশনই একসাথে নিতে পারবেন, এবং সেই ক্ষেত্রে একদম নিউ প্যাটার্নটা আসছে,
এবার থেকে দু হাজার পঁচিশে যে নিউ প্যাটার্নটা হচ্ছে, এবং এটাও একটা ট্রেন্ড দেখা যায়, যারা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ বা ওই রকম বিডিও হয়ে যায়, তারা পরবর্তীকালে খুব একটা ইউপিএসসি প্রিপারেশানটা আর করেন, ওইখানেই টার্মিনেট করে দেয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়।
একদম করে না। হ্যাঁ,
হয়তো এবার থেকে এই যে নিউ প্যাটার্নটাতে একটা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ বা বিডিও অফিসার, ওনারাও হয়তো কন্টিনিউ করবেন ইউপিএসসিতে কনভার্ট করার জন্য, হয়তো হতে পারে, যেহেতু এই নিউ প্যাটার্নটা আসছে।
নিউ প্যাটার্নটা হুম কন্টিনিউ করবেন একদম। হ্যাঁ, মানে প্রিপারেশন তো একই, প্রিপারেশন যেহেতু লেভেলটা একটু উঁচু করলেই আমরা আইসিএস এর মতো পরীক্ষাকে ধরতে পারবো।
ঠিক ঠিক ঠিক।
তো সেই ক্ষেত্রে অনেক সিরিয়াস পরীক্ষার্থী একদম
এবং চেঞ্জ করার মোটিভও তো ওটাই, যে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা, স্টুডেন্টরা ইউপিএসসির জন্য একটু হয়তো ভয় পায় বা কোনো কারণে একটু জড়তা থাকে, সেটাকে দূর করার জন্যই ওয়েস্ট বেঙ্গলের সিভিল সার্ভিস এক্সামটাকে কিছুটা ইউপিএসসি অ্যালাইক করে দেওয়া, যাতে ওরাও মানে নেকে নেক লড়তে পারে।
হুম একদম। একদম। মানে আমরা যদি দেখি ইউপিএসসির মানে অল ইন্ডিয়া সার্ভিসের যে সমস্ত কোচিং সেন্টারগুলো, সেগুলো কিন্তু বেঙ্গলে অ্যাজ সাচ খুব ভালো যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো কিন্তু বেঙ্গলে সেরকম শাখা নেই।
ঠিক,
মিনিমাম আমাদের পাটনা যেতে হতো, যেমন চাণক্যই বলুন বা এই সমস্ত যে, হ্যাঁ দিল্লি বা একদম সাউথে চেন্নাই, এইসব জায়গায় যেতে হতো।
দিল্লি, হুম হুম
তো সেটার থেকে দেখা গেছে বর্তমান গভর্নমেন্ট আসার পর ওনারা এই প্রয়োজনীয়তা উপলব্ধি করেছেন।
মানে একটা সময় দেখা যেত যারা ইউপিএসসি প্রিপারেশন নিতে যাচ্ছে ওরা কিন্তু বড্ড সহজে, বড্ড সহজে বলবো না, মোটামুটি কিছুটা পড়াশোনা করলে ডাব্লিউবিসিএসটা পেয়ে যেত।
হুম।
এরকম দেখা গেছে, এরকম ট্র্যাক রেকর্ড দেখা গেছে। যারা ঠিকঠাক ইউপিএসসির জন্য প্রিপারেশান নিয়েছে তারা ইউপিএসসি না হলেও ডাব্লিউবিসিএস হয়তো হয়ে গেছে অপেক্ষাকৃত সহজে, খুব বিশাল কিছু স্ট্রাগল করতে হয়নি, যেটা ওয়েস্ট বেঙ্গলে অনেক স্টুডেন্টকে করতে হয় প্রত্যন্ত এলাকা থেকে।
পেয়ে গেছে। সহজ। হুম হুম
তার মানে এবার ব্যাপারটা ঠিক রিভার্স হতে পারে, যারা ওয়েস্ট বেঙ্গলের সিভিল সার্ভিসটাকে ডাব্লিউবিসিএসকে যারা ডেডিকেশন মানে ডেডিকেশন নিয়ে পড়াশোনা করবে, মানে জাস্ট কনভার্সটা আর কি আমি বলতে চাইছি, তারা ইউপিএসসিটাও এবার পেতে পারে।
হুম। বুঝতে পেরেছি। একদম।
আগে যারা ইউপিএসসি পেতো ওইখানে গিয়ে গিয়ে যারা ঠিকঠাক প্রিপারেশান নিত তারা হয়তো ডাব্লিউবিসিএসটা ফিরে এসে এখানে পেয়ে যেত, ক্র্যাক করে দিত।
পেতো। হুম।
কারণ ওখানের অনেক বয়সের ব্যারিয়ার থাকে, নাম্বার অফ অ্যাটেম্পসের ব্যারিয়ার থাকে, সেই সব হয়তো ইয়ে হয়ে গেলে ওয়েস্ট বেঙ্গলে এসে তারা ডাব্লিউবিসিএসটা পেত।
একদম। পেত পেত।
অনেকটাই অনেক ক্ষেত্রেই দেখা গেছে। কিন্তু এবার দেখা যাচ্ছে যে দু বছর আড়াই বছর যদি ঠিকঠাক প্রিপারেশন করে ওরা শুধু ডাব্লিউবিসিএস না, অ্যাজ ওয়েল অ্যাজ ইউপিএসসিটাও ওরা ক্র্যাক করতে পারে।
একদম। আর আমি এটাই বলবো, যারা আমাদের পরীক্ষার্থী আছেন তাদের মধ্যে সেটাই বলবো যে দেখুন, সিভিল সার্ভিসে এখনও কিন্তু ওই কতগুলো অ্যাটেম্প্ট আছে এইটা কিন্তু ফিক্সড, এর বেশি করা যাবে না।
হুম
তো সেক্ষেত্রে আমি বলবো যেহেতু সিলেবাসটা ডাব্লিউবিসিএস এবং আইসিএস এর সিলেবাসটা মোটামুটি এক হয়ে যাচ্ছে, আপনারা প্রথমে সিরিয়াসলি ডাব্লিউবিসিএস এর প্রিপারেশনটা নিন, কারণ ওইদিকে আমরা অ্যাটেম্প্টগুলো রাখতে পারবো।
হুম
যদি প্রথম ধাপেই আমরা আইসিএস এর মতো কঠিন পরীক্ষার দিকে চলে যাই, তাহলে একটু মানে আমি মানে আপনাদেরকে ডিমোটিভেট করছি না, কিন্তু একটু ফেলিওরের চান্সটা থেকে যায়, কারণ অল ইন্ডিয়া সার্ভিস তো এখানে মানে বিরাট একটা কম্পিটিশনও থাকে।
মানে আপনি বলতে চান দুটো প্রিপারেশনই প্যারালালি চলুক, সিলেবাসটাও প্যারালালি আছে, কিন্তু আমার ফোকাসটা একটু একটু ডাব্লিউবিসিএস এর দিকে থাক, একটু থাক, একটা দুটো প্রিলি পাস করি, তা করতে দরকার হয় আমি এটা এক বছর পরে দেবো।
চলুক, বাট একদম একদম ফোকাসটা প্রথমে একটু ডাব্লিউবিসিএস ওরিয়েন্টেড থাক। একদম। হুম।
ডাব্লিউবিসিএসটা একটা কি প্রিলি দিলাম, পাস করলাম, একটা মেন্স দিলাম, আমার কনফিডেন্সটা একটু গ্যাদার হলো।
একটু গাদার হলো,
তারপরের বছর দরকার হয় আমি দেখলাম প্রিপারেশনটা আরও একটু বেড়েছে, ঠিক হয়েছে, তখন আমি দরকার ইউপিএসসিটা অ্যাটেম্প করলাম, কারণ ওখানে নাম্বার অফ অ্যাটেম্পস তো লিমিটেড, ওখানে একটা, কিন্তু ডাব্লিউবিসিএস এর এরকম কোনো ব্যারিয়ার নেই, যতবার খুশি দেওয়া যায়।
বেড়ে গেছে, তখন আমি ওইদিকে নিতে পারবো। হ্যাঁ একদম। ব্যারিয়ার নেই, যতবার খুশি এজ লিমিটের মধ্যে দিতে পারেন উনি।
ফলে ওই হ্যাঁ, অতএব এইটাকে আমি কাজে লাগাতে পারি, এটাকে বেনিফিট করতে পারি নিজের ক্ষেত্রে।
হ্যাঁ, কিন্তু এটা একটা আমাদের বেঙ্গলের স্টুডেন্টদের পক্ষে সত্যি এটা খুব হেল্পফুল হলো। কারণ দেখবেন ইংরেজিতে একটা কথা আছে যে যদি আমরা চাঁদকে টার্গেট করি তাহলে আমরা তারা পেতে পারি।
হুম, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা বলবো প্রিপারেশন, আমাদের টার্গেটটা, প্রিপারেশনের টার্গেট সবসময় আইসিএসই থাকুক, অল ইন্ডিয়া লেভেলে সিভিল সার্ভিসটাই টার্গেট থাকুক, তাহলে আমরা ডাব্লিউবিসিএস তো পাবোই। এবং আমাদের টার্গেটটা হবে যত হায়েস্ট হতে হবে, যত বেশি সম্ভব বেঙ্গল থেকে যদি আমরা সিভিল সার্ভিসে যেতে পারি, সেটাই বর্তমান লক্ষ্য হওয়া উচিত আমাদের।
লক্ষ্যটা আমাদের হাইয়েস্ট হবে। দু বছর তিন বছর প্রিলি পাস করতে পারলো না, মাইন্ড সেট আপ কী হবে?
একদম,
ডেসক্রিপটিভ আসছে, এটা তো আরও ভয় লাগতে পারে, কীরকম হবে সেক্ষেত্রে?
হুম, একদম একদম। তো একটাই বলবো, যেহেতু ডেসক্রিপটিভ আসছে, একটু লেখাটা প্র্যাকটিস করতে হবে বেশি করে, কারণ দীর্ঘদিন ধরে দেখুন আমরা শুধুমাত্র অপশনাল পেপার এবং বাংলা ইংলিশ এই তিনটে ছাড়া সেভাবে ডেসক্রিপটিভ লেখা প্র্যাকটিস নেই আমাদের।
আচ্ছা,
তো ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সংবিধান এইগুলো একটু লেখা প্র্যাকটিস করতে হবে, তাহলেই অ্যাজ সাচ আমাদের যেহেতু একটা এমসিকিউর প্রিপারেশন আছেই, খুব বেশি অসুবিধা হওয়ার কথা না, শুধু পড়তেই হয়, ডেসক্রিপটিভ পড়তে হয় অবভিয়াসলি, একদম লিখতে হবে।
ডাব্লিউবিসিএস এর এমসিকিউ প্রিপারেশন মানেও পড়তেই হয়, ডেসক্রিপটিভই পড়তে হয়। এবার যেটাকে আমরা একটা টিক মেরে দিচ্ছিলাম, গোল পাকিয়ে দিচ্ছিলাম, সেটাকে লিখতে হবে।
এবার লেখাটা প্র্যাকটিস করতে হবে, কারণ টাইম থাকে, ওই টাইমের মধ্যে লিখতে হবে। যত বেশি সম্ভব কোশ্চেন আমরা অ্যাটেম্প্ট করতে পারবো, তত আমাদের মার্কস বেশি আসার চান্স থাকে।
হাতে লেখার উপর কি গুরুত্ব থাকবে? হাতে লেখা পরিষ্কার পরিচ্ছন্ন, সময়ে শেষ করা, কতটা লিখবো না লিখবো, সেই সমস্ত ব্যাপারগুলোর উপর খেয়াল রাখতে হবে।
একদম। দেখুন, হাতের লেখা যে একদম মুক্তোর মতো হতে হবে এটা আমি সেটা বলছি না, আচ্ছা হ্যাঁ, যেমন লেজিবল হয়, যেন পরীক্ষক যেন বুঝতে পারেন।
না, অন্তত পরিষ্কার বুঝিয়ে দিতে হবে তো যিনি খাতা দেখবেন।
তবে এটাও বলবো যে ডেসক্রিপটিভ আসছে তো এখানে দেখুন একটা পরীক্ষকের উপর একটা ডিপেন্ডেন্সি থাকছে, কারণ কীরকম পরীক্ষকের কাছে খাতা যাবেন বা সেই অবস্থায় যিনি পরীক্ষক খাতা দেখছেন নিশ্চয়ই আসবে একটা, হুম,
আশা করি এর একটা প্রপার গাইডলাইন নিশ্চয়ই তৈরি হবে যে এতটা লিখলে এভাবে লিখলে তার একটা হবে।
একদম
মানে ক্লার্কশিপে যেমন ছটা এক ঘন্টায় ছটা লিখতে হয়, তার কোনো প্রপার গাইডলাইন নেই।
গাইডলাইন নেই,
ডাব্লিউবিসিএসে আশা করি সেটা হবে না। অনেকে হয়তো বলতে পারে যে ক্লার্কশিপের মতোই আবার হবে হয়তো ডাব্লিউবিসিএস, এরকম ডিমোটিভেট হওয়ার কিছু নেই। আশা করি একটা প্রপার গাইডলাইন থাকবে যে প্রেসি এই এই পয়েন্টগুলো অ্যাড করলে, এইগুলো করলে এই নাম্বার পাবে, এইভাবে লিখলে এই কোয়ালিটির উপর।
একদম এটা এই নাম্বার পাওয়া যাবে,
এবারে কি যিনি খাতা দেখছেন তার উপর তো নির্ভর করবে, লিটারেচার বা লেখার তো ব্রড কোয়েশ্চেন মানেই যিনি দেখছেন তার উপর কিছুটা হলেও নির্ভর করে।
একদম ওটাই, হুম, নির্ভর করে অবশ্যই
আর শেষ প্রশ্ন স্যার, আমি আমার সাবজেক্টে যেটুকু জানতে চাই, সায়েন্স আর ম্যাথ কীরকম পরিবর্তন হতে পারে
অবশ্যই। সায়েন্স আর ম্যাথ বলতে দেখুন
বা প্রিপারেশনটা কতটা এলিভেট করতে হবে?
এই ক্ষেত্রে আমরা দু হাজার চোদ্দোর আগে যে সিলেবাস ছিল সেইগুলো আমরা একটু ফলো করতে পারি। ওখানে যে কোশ্চেন ছিল আমার মনে হয় সেইগুলোকে বেস করেই কোশ্চেন হবে।
আচ্ছা,
আর ম্যাথটা সাধারণত বলা হয় মাধ্যমিক লেভেল পর্যন্তই ম্যাথের ইয়ে, কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় ইলেভেন টুয়েলভ পর্যন্ত প্রিপারেশন নিয়ে রাখলে ভালো হয়।
ইয়েস, কয়েকটা জিনিস নতুন ঢুকিয়েছে দেখলাম।
মানে সব ইলেভেন টুয়েলভে অনেক কিছুই আছে যেগুলো হয়তো আমাদের বিশেষ সিলেবাসের মধ্যে আসবে না, কিন্তু আমরা বর্তমান যে এমসিকিউ প্যাটার্ন সেখানেও দেখছি বেশ কিছু কোশ্চেন কিন্তু মাধ্যমিক সিলেবাসের বাইরেও আসছে।
ঠিক,
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের খাতায় কলমে যদিও মাধ্যমিক পর্যন্ত থাকবে, কিন্তু সেক্ষেত্রে হুম,
আসলে আমার যেটা ধা মনে হয়, ওরা তো লিখে দেয় সিলেবাসে মাধ্যমিক এক্সামিনেশান অর ইকুইভ্যালেন্ট।
একদম
এবারে আমাদের তো তিনটে চারটে বোর্ড প্যারালালি চলে, সিবিএসসি, আইসিএসসি, মাধ্যমিক, ওয়েস্ট বেঙ্গল বোর্ড যেটা, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এইট্টি পার্সেন্ট ফলো করলেও সিবিএসসির ক্লাস টেনেতে স্ট্যাটিস্টিক্স, প্রবাবিলিটি, আইসিএসসির আবার সেট থিওরি এগুলো থাকে।
বোর্ড আছে, একদম হুম একদম
এবার ওইগুলো দেখলাম সিলেবাসে মনে হয় গেজেটে ঢুকিয়েছে মনে হয়, ফলত এইগুলো নিয়ে খুব একটা কি সমস্যা হবে?
আসছে আসছে এগুলো সব। মনে হয় না, কারণ যারা প্রিপারেশন নিচ্ছেন, দেখুন ম্যাথের ক্ষেত্রে আমি বলবো ম্যাথ যারা আমরা করছি না এমসিকিউতে, তাদের আমাদের রাফে ম্যাথটা করতেই হয়।
হুম,
এবার সেক্ষেত্রে কি বলবো, ব্যাপারটা রাফে না হয় ফেয়ার খাতাতে হয়, ফেয়ার খাতাতেই হবে।
পরিষ্কার করে ফেয়ার করে দেওয়া।
আর সায়েন্সের
রিজনিংয়ের ডেসক্রিপটিভটা কি হবে মনে হয়?
আমার মনে হয় এখানে ওই রিজনিংটাও লিখতে হবে যে এই এই কারণের জন্য আমি এটা চয়েস করলাম,
মানে আমরা যেটা ভাবছিলাম plus two plus three plus four বা এত স্কোয়ার প্লাস ওয়ান, যেটা ভাবছিলাম সেটাকে লিখে দেখিয়ে দেওয়া, মানে খুব কম লিখে বেশি নাম্বার পাওয়া যেতে পারে, তাহলে এটা অ্যাডভান্টেজ।
সেটাই লিখতে হবে একদম। বেশি নাম্বার মানে এক অবশ্যই অবশ্যই সায়েন্স সায়েন্স এবং ম্যাথের ক্ষেত্রে আমি বলবো অ্যাডভান্টেজই থাকছে আমাদের।
একটু কি লেভেলটা বাড়তে পারে রিজনিংয়ের? ধরুন সিটিং রিঅ্যারেঞ্জমেন্টের সাথে একটু ব্লাড রিলেশন অ্যাড করে দিল, একটু ব্যাংকিংটার মতো, না অত টাফ দেবে বলে মনে হয় না।
না দেখুন, আমাদের প্রিপারেশন কিন্তু টাফেস্টই নিতে হবে, কারণ এটা ওয়েস্ট বেঙ্গলের হায়েস্ট এক্সাম।
ইয়েস, হায়েস্ট এক্সামিনেশন, তার মেন্সে তার মেন্সের ডেসক্রিপটিভ পার্টে কিন্তু একটু কঠিন করেই প্রিপারেশনটা নিতে হবে।
হ্যাঁ, প্রিপারেশনে কোনো খামতি রাখা চলবে না, একদম কঠিন করেই রাখা উচিত।
সায়েন্সের।
সেক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে আমি বলবো যেগুলো কারেন্ট, একদম কারেন্ট ইভেন্ট হচ্ছে না, সেইগুলোর উপরেই বোধহয় বেশি ফোকাস করবে, কারণ আমরা এমসিকিউ প্যাটার্নেও দেখছি একদম রিসেন্ট যে সায়েন্সের ঘটনা তার উপরেই কোশ্চেন আসছে, এবং আমার মনে হয় যে ডেসক্রিপটিভের ক্ষেত্রেও তাই আসবে। যেমন ধরুন কোশ্চেন এলো যে এই বছর নোবেল পুরস্কার যে পেয়েছেন সায়েন্সে, সেটা সম্পর্কে একটু লিখুন। তো সেক্ষেত্রে আমাকে পুরো জানতে হবে কে পেয়েছেন, কি ফিল্ডে কাজ করার জন্য পেয়েছেন, সেই ফিল্ডটা কি, পুরো ডিটেলসে পড়তে হবে এবং ডিটেলসে লিখতেও হবে। তো
ওকে স্যার, অনেক ধন্যবাদ স্যার, আমরা পরে আবার আলোচনা করব স্যারের সাথে।
thank you,
Thank you sir.
thank you.